প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মনি নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মনি নামটি কি ইসলামিক নাম? মনি নামটি মূলত ইসলামিক নাম নয়। এটি সাধারণভাবে হিন্দু এবং কিছু অন্যান্য সংস্কৃতিতে ব্যবহৃত হয়। মনি নামের বাংলা অর্থ কী? মনি নামের বাংলা অর্থ হল মুক্তা বা রত্ন। এটি মূল্যবান পাথর বা রত্নের প্রতীক। মনি নামের আরবি অর্থ কী? মনি নামের আরবি অর্থ নেই, কারণ এটি আরবি শব্দ নয়। তবে আরবি ভাষায় মনি শব্দের কোনো নির্দিষ্ট অর্থ নেই। মনি নামের উৎপত্তি কোথা থেকে? মনি নামের উৎপত্তি সংস্কৃত ভাষা থেকে। এটি হিন্দু ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়। মনি নামের প্রকৃতির মানুষ। মনি নামের প্রকৃতির মানুষ সাধারণত আকর্ষণীয়, মূল্যবান এবং সৃজনশীল প্রকৃতির হয়ে থাকেন। তারা প্রায়ই অন্যদের কাছে মূল্যবান বা বিশেষ হিসাবে গণ্য হয়। মনি নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: মনি ফাতিমা, মনি জান্নাত, মনি লাইলা, মনি সানা, মনি রুমা। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।